ভেড়ি খেলার মাঠের পর এবার শ্মশান, শ্মশানের জায়গা দখলের অভিযোগ। Sandeshkhali ১ নম্বর ব্লকের আগারহাটি পঞ্চায়েতের শ্মশানের জায়গা দখলের অভিযোগ সামনে আসছে এবং অভিযোগ শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে। এই নিয়ে আগেও সিবিআইয়ের কাছে অভিযোগ দায়ের করা হয়েছিল। আদালতের নির্দেশে জমি মাপার পর সীমানা নির্ধারণের জন্য খুঁটি পোতা হয়েছিল, কিন্তু অভিযোগ সে সমস্ত খুঁটি উপড়ে ফেলে ওই জমিতে বাংলো তৈরি করছে শাহজাহান অনুগামীরা। শাহজাহান তো জেলে রয়েছে, কিন্তু তার অনুগামীরা এখনো পর্যন্ত দাপট চালিয়ে যাচ্ছে, তার নির্দেশ মানছে। আর এই জন্য এবার ভেড়ি খেলার মাঠের পর দেখা যাচ্ছে শ্মশান জায়গা দখল করা হচ্ছে। এই নিয়ে স্থানীয় বাসিন্দা তারা কি অভিযোগ করেছেন, কি বলছেন তারা, শুনুন।
এই 2011 সালের পর থেকে এই জায়গাটার উপরে জোর জবরদস্তি করে এই শাসক দলের লোকজনরা খানিকটা জায়গা, মানে 46 শতক জায়গা দখল করে নিয়েছে এবং পার্টি অফিসে করেছে জোরপূর্বক। আর গতবারে তার আগের বারে মানে 3 বছর হচ্ছে ওরা মাটি টাটি কেটে ওইদিকে সব ভরাট করে নিল। নেওয়ার পরে আমরা ওই গত বছর সিবিআইদের জানালাম, বিএলআরকে লিখিত দিলাম, থানায় জানিয়েছি। প্রশাসন কোনো রকমভাবে আমাদেরকে সহযোগিতা করছে না। সহযোগিতা করলে আমরা এই জায়গাটা আমাদের বারোয়ারির সম্পত্তি, শ্মশানের জায়গা।
জায়গাটা বলতে গেলে শাহজাহান শেখ ও তার অনুগামীরা আমাদের এই খাল দখল করে নিয়েছে, খাল ভরাট করে দখল করে নিয়ে পাঁচিল দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেই জায়গাটা আমরা সিবিআইকে জানানোর পরে সিবিআই থেকে আমাদের জায়গায় এসে ইনকোয়ারি করে গেছে। যাওয়ার পর বিএলআর থেকে এসেছিলো, এসে সম্পূর্ণ জায়গা মাপঝোপ করে দেখিয়ে।
দিন পেরিয়ে গেলেও এখনো অশান্ত মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা, সুতি, শমশেরগঞ্জ, ধুলিয়ান সর্বত্রই বেশ অশান্ত থাকলেও সেবারে থমথমে রয়েছে সমস্ত এলাকাগুলো। যদিও কেন্দ্রীয় বাহিনীর টহলদারি রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর টহলদারি থাকা সত্ত্বেও তারা কিন্তু বারবার বলছেন যে এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প না হলে তাদের কোনো রকম সুরাহা হবে না, কারণ রাজ্য পুলিশের ওপর তাদের কোনো ভরসা নেই। ইতিমধ্যেই সুতি এবং শমশেরগঞ্জে যারা সাব ইন্সপেক্টর পদের ওসি ছিলেন তাদেরকে বদল করা হয়েছে। ইতিমধ্যে আইসি ইন্সপেক্টর পদমর্যাদা দুই অফিসারকে সুতি এবং শমশেরগঞ্জে নিয়োগ করা হয়েছে। শমশেরগঞ্জের দায়িত্ব দেওয়া হয়েছে সুব্রত ঘোষকে, অন্যদিকে সুপ্রিয় রঞ্জন মাঝিকে দেওয়া হয়েছে সুতি থানার দায়িত্ব। অর্থাৎ এতদিন পর্যন্ত এবং রাজ্য পুলিশের তরফ থেকে এবং ভবানী ভবন থেকে বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে যারা ওসি ছিলেন তাদেরকে বদল করে আইসি ইন্সপেক্টর পদমর্যাদার দুই অফিসারকে দায়িত্ব দেওয়া হলো মুর্শিদাবাদের শমশেরগঞ্জ এবং সুতির। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে যৌথ উদ্যোগে এই সমস্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার সর্বত রকমের চেষ্টা চলছে। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, republic Bangla, মুর্শিদাবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।